বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখি তোমার ওই হাসি গো। গুড মর্নিং বন্ধুরা, হ্যালো বন্ধুরা। এখন দেখতে পাচ্ছ যে ভিডিওটা আমি করছি সেটার ক্যামেরার পিছনে আছে আমি, আর ক্যামেরাম্যান হচ্ছে আমি, ঠিক আছে। এই দেখছো আমার বাড়ির সব গাছপালা, আর এটা দেখছো একটা কামরাঙা গাছ, আর এটা দেখছো সবেদা গাছ, আর এটা দেখছো আমড়া গাছ। তো এই সবেদা গাছটা হচ্ছে বারো মাসকাল সবেদা হতেই থাকে, আর আমার সবেদাটা কেনা লাগে না, যা টুকটাক হয় আমি আর আমার ছেলে খাওয়া হয়ে যায়। আর আর এটা দেখছো আমড়া গাছ, এই আমড়া গাছটার বয়স হচ্ছে তিন বছর। আমার হাজব্যান্ড লাগিয়ে দিয়ে গেছিলো, বাস তার কপালে জোটেনি, এখন আমার আমার ছেলের কপালে জুটবে। তো দেখো প্রচুর পরিমাণ গাছে আমড়া হয়েছে, আর আমড়ার সাইজগুলো দেখতে পাচ্ছ মোটামুটি ছোট আছে। তো আশা করি আমড়াগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর আমড়াগুলো পড়ে যাচ্ছে, আর গাছটা দেখো কত বড় গাছ দেখো। আর আমড়া গাছটা আছে আমার বাড়ির উঠোনে দেখো। যারা যারা আমড়া খেতে ভালোবাসো তারা কিন্তু আমার বাড়িতে চলে আসো, আমড়া খেয়ে যেও। আর এটা দেখতে পাচ্ছ আমার বাড়ির উঠোনে একটা লেবু গাছ, এটা হচ্ছে মৌসুমি লেবু। এটা মোটামুটি গেল বছর হয়েছিল দুটো লেবু, আর এবছর দেখছি অনেক কটা লেবু হয়েছে। আর এখনও পাকা ধরেনি, পাকবে সবে মাত্র। লেবুটার সাইজটা দেখে নাও, ঠিক আছে। আর আর এটা দেখছো আমার পুরো পাঁচিল দেওয়া বাড়িটা। আর এটা যা দেখতে পাচ্ছ তোমরা ক্যামেরাতে, এটা হচ্ছে আমার আম গাছ। এই আম গাছটা হচ্ছে হচ্ছে কাঁচা মিটে আম গাছ। এটা মোটামুটি ভালোই আম হয়। তো প্রতি বছর আমি দু পাঁচ হাজার টাকার আম বিক্রি করি। তো এবছর আমি আম গাছ স্প্রে করতে পারিনি, আর স্প্রে মেশিনও লোক কাউকে পাইনি, তো স্প্রে করতে পারিনি। যা মোটামুটি হয়েছিল আমার আমার ছেলের হয়ে গেছে, খেয়ে নিয়েছি, তৃপ্তিটা মিটিয়ে নিয়েছি। আর এটা দেখছো আমার একটা ছোট রান্নাঘর। আমার খুব শখ যে আমি একটু গ্রাম এলাকার মতো রান্না করব, কারণ আমার বাপের বাড়ি তো গ্রাম এলাকাতে। তো আমার মাও কাঠে রান্না করে, তো আমিও কাঠে রান্না করতে খুব ভালোবাসি। তো তার জন্যই রান্নাঘরটা করে রেখেছি। যখন মন চায়, যখন শরীর ভালো থাকে, তখন আমি রান্নাঘরে রান্না করি। আর এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার একটা মুরগির ঘর। এটা আমি মুরগি ঘর বানিয়েছিলাম গত দুই এক দুবার আমি মুরগি তুলেও ছিলাম, খেয়েছি, বিক্রিও করেছি। কিন্তু বিশ্বাস করো, মুরগি তোলাটা বড় থেকে মেনটেন করাটাই একটু খুব চাপ, ঠিক আছে। তো যার জন্য আমি সময় পাচ্ছি না মুরগি তোলার। তো আবারও ইচ্ছা আছে তুলবো। তো আর এখানে দেখতে পাচ্ছ জ্বালানি, আমি যে রান্নাঘরটা করেছি সেই রান্না করার জন্য জ্বালানিগুলো আমি কিনে রেখেছিলাম, তো সেইগুলো আমি রেখে দিয়েছি। তো মাঝে মাঝে রান্না করার জন্য জ্বালানিগুলো লাগে। আর এইটা দেখতে তো পুরো তো দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমার বাড়ি।